সুখবর পাওয়া গেল একটা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী পদত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী তিনি পদত্যাগ করেছেন। কোন সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশ থেকে নাই হয়ে যায় এটা বলা যায় না, জোরালোভাবে কেউ বলতে পারবে না যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি গ্রাম ছেড়ে বা বাংলাদেশ ছেড়ে পালাবে না। উনি হয়তোবা রাতের আধারে কখন যে কোথায় চলে যায় বাংলাদেশের কেউ হয়তোবা সেটা না জানাই থেকে যাবে। খোদাবক্স চৌধুরী পদত্যাগ করেছেন, তার মানে কি যে খোদাবক্স চৌধুরী বুঝতে পেরেছেন যে বাংলাদেশের 12টা বেজে গিয়েছে, এই বাংলাদেশ আর কেউ সামলিয়ে রাখতে পারবে না এবং কোনো সরকারই এই বাংলাদেশকে, এই বাংলাদেশের জনগণকে শান্ত করতে পারবে না। খোদাবক্স চৌধুরী ইতিমধ্যে জেনে তিনি আউট হয়ে গিয়েছেন, ঠিক আছে, নিজে নিজে তিনি আউট হয়ে গিয়েছেন। এখানে কি লিখেছেন আমরা একটু দেখে আসি, মানে বিজ্ঞপ্তিটা কি দিয়েছেন। পদত্যাগ করলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী। বুধবার 24শে ডিসেম্বর রাতে মন্ত্রী পরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। গত বছরের 10 নভেম্বর খোদাবক্স চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন যে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কি অবস্থা, স্বরাষ্ট্রমন্ত্রীর কি অবস্থা। স্বরাষ্ট্রমন্ত্রী, যে মন্ত্রী আমার মনে হয় পাগল হয়ে গেছেন তিনি। হ্যাঁ, আমার মনে হয় তিনি তার কথাবার্তা দেখে বা কথাবার্তা শুনে বাংলাদেশের জনগণের একটা ধারণা পাগলা হয়ে গেছেন, ওনার মানে ইসে যাওয়া উচিত, রিহ্যাব, মানে রিহ্যাবে যাওয়া উচিত ওনার। মানে উনি এমনভাবে কথাবার্তা বলে বা এমনভাবে অ্যাটিটিউড দেখায়, কোনো একটা কথা বলতে পারেন না, কোনো একটা কাজও করতে পারেন না, শুধু শুধু একজন পাগলা লোককে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিয়ে দিয়েছে এই ডক্টর সুদখোর ইউনূস এবং এই জামাত, তথাকথিত জামাত বিএনপি সরকার, ঠিক আছে। বর্তমান তো আসলে সুদখোর ইউনূসকে শুধু শুধু পুতুল হিসেবে বসিয়ে রেখেছে, কিন্তু দেশ পরিচালনা করে কারা? জামাত রাজাকাররা দেশ পরিচালনা করে, এনসিপিরা দেশ পরিচালনা করে, ওই বিএনপি দেশ পরিচালনা করে, বিভিন্ন লোকের ইন্ধনে, বিভিন্ন লোকের কথায় দেশ পরিচালিত হচ্ছে। এভাবে দেশ পরিচালিত হলে দেশের রসাতলে যেতে বা দেশের মানুষের ভাগ্যে দুর্দশা নেমে আসতে বেশি সময় লাগবে না। তাই এক এক করে সব মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ, একদম মন্ত্রী মন্ত্রী সব পালাবে। এটা দেখবেন আপনারা হয়তোবা এই এক মাসের মধ্যে, এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা দেখতে পারবেন বিভিন্ন মন্ত্রী, এই বাংলাদেশের এই ইউনূসের বিভিন্ন মন্ত্রী, ইউনূস সহ সব আস্তে আস্তে করে লুকিয়ে লুকিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে তারা কিন্তু ভেগে চলে যাবে এই বাংলাদেশ ছেড়ে।